বাদে আবার তারপরে এই এই পাঁচশো লেখাগুলো এরা আমরা করলি সিলমিল সিলমিল করে, কিন্তু সেইগুলো করছে না। না আমার তো তোমাদের গ্রামে
বড় জ্বালা তো দেখি।
এই জায়গায় নিয়ে
মামুর এলাকার মানুষ যখন ওই বললি আছে দেখা যায় তারও ধরে ফেল দিলে তখন কি করো?
আর দিছে আবার তাগের দোকানই দিছে দোকান
বলছি যে এই গাড়িটা আসো কেন, এই গাড়িটা কার? রাব্বির গাড়ি। তোমরা এই কতদিন এই কাজগুলা করছো?
না ভাই, ওর কাছে দুইটাই ছিল, ওই দুইটা নিয়ে আলমডাঙ্গা থেকে নিয়ে এসে গত সপ্তাহে, কোথাও দিতে পারিনি। ওকে আজকে সকালবেলা আমার সাথে নিয়ে বেরিয়েছে।
তোমাকে বুঝলি কই বেড়াইছে?
আমরা ওইদিকেও দেওয়ার অনেক জায়গায় চেষ্টা হয়েছে, সাহসী হয়নি, কিন্তু এই জায়গায় মুরব্বী দেখে ও আমাকে পাঠাইছে এরকম, আর এসে এরকম ধরে।
মানে তোমার তোমার কি বাড়িতে বুঝলি কই বেড়াই হলো?
না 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 ভাই,
তাই তুমি জানতে যে ওর কাছে টাকা রয়েছে,
ও বের হওয়ার পরে থেকে আমাকে এইরকম দেখায় যে ভাই আমার কাছে দুটো পাঁচশো টাকা জাল নোট আছে, আমি পাঁচশো টাকা দিয়ে হাটে থেকে পাঁচশো টাকা একজনের দিয়েছি, দিয়ে আমাকে এই দুইটা দিয়েছে। দেওয়ার পরে এই দুইটা নোট এখন ভাঙাইতে হবে, চলো যাই। যাওয়ার পরে কোথাও দেওয়ার সাহস পাইনি।
ওর কাছে আরো টাকা ছিল?
না না, সে পলাই গেছে, ওখানে দেওয়ার পরে পলাই গেছে।
সে কোথায়?
আমার কাছে চারশো সাড়ে চারশো টাকা ছিল, দিয়ে ওখানে দিয়ে দিয়েছে, ও সেই টাকা নিয়ে পলাই গেছে। মানে ওখান থেকে যেটা ভাঙাই দিয়েছে, কিন্তু আমার কাছে দুইটা টাকা ছিল, সেইটা আমি ওখানে দিয়ে দিয়েছি। যে ওই যে জায়গায় ওই জায়গায় দিয়েছে, দিয়ে আমি ওনার মহিলার টাকাটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, গাড়ি কই?
গাড়ি ওই ওর গাড়ি ওখানে আছে, এখানে ছিল, ওখানে আছে ওরই গাড়ি।
ওর নাম রাব্বি।
জি রাখ
ওর বাসা কোথায়?
ও নদীডাঙ্গায়, এই বিপুলের ছেলে, জর্দার পাড়ায় বাড়ি।
নদী বিপুলের ছেলে।
আর তোমাদের বাড়ি কোন পাড়ায়?
আমার বাসায় নদীডাঙ্গায় দক্ষিণ পাড়ায় বাসা।
তোমার আব্বার নাম কি?
কামাল,
তোমার নাম?
আমার নাম হৃদয়।
হ্যাঁ, তোমরা থামো তো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই গাড়ি যোগেই ওরা দুইজন এই এলাকাতে আসছিল জাল টাকা ভাঙানোর জন্য। গাড়িটা ফেলে যে মূল হোতা রাব্বি, সে কিন্তু পালিয়ে গেছে। দেখতে পাচ্ছেন R T R one six zero four V গাড়িটি চুয়াডাঙ্গা ল বারো ষাট একষট্টি নাম্বার এই গাড়িটি এই গাড়িটি ফেলে রেখে। বাসা কোথায় তোমার?
নদীডাঙ্গা।
নদীডাঙ্গায়। নাম কি?
হৃদয়
হৃদয়। পিতার নাম কি?
কামাল,
বয়স কত তোমার?
পঁচিশ বছর।
কি ঘটনা ঘটেছে এখানে?
আমার সাথে।
বলে ওনারা ওনারা বুঝবে, আমি ওনার হাতে দিয়ে দিয়ে দেবো।
বাদে আবার তারপরে এই এই পাঁচশো লেখাগুলো এরা আমরা করলি সিলমিল সিলমিল করে, কিন্তু সেইগুলো করছে না। না আমার তো তোমাদের গ্রামে
বড় জ্বালা তো দেখি।
এই জায়গায় নিয়ে
মামুর এলাকার মানুষ যখন ওই বললি আছে দেখা যায় তারও ধরে ফেল দিলে তখন কি করো?
আর দিছে আবার তাগের দোকানই দিছে দোকান।